সোনামুড়ার বটতলী পৌষ সংক্রান্তি মেলায় নিখোঁজ বৃদ্ধ ব্যক্তির মৃতদেহ উদ্ধার পুকুরের জল থেকে। ঘটনার বিবরণে জানা যায়, মেলাঘর থানার অন্তর্গত চুন্দু গ্রাম পঞ্চায়েতের কানি পাথর 5 নম্বর ওয়ার্ডের বাসিন্দা খরিন্দ নোয়াতিয়া, বয়স 85 বছর। খরিন্দ নোয়াতিয়া পরিবারের সকলের সাথে মঙ্গলবার রাতে সোনামুড়ার বটতলী পৌষ সংক্রান্তি মেলাতে গিয়েছিলেন। রাত 12টা পর্যন্ত সকলে একসাথে থাকলেও 12টার পর খরিন্দ নোয়াতিয়াকে নিখোঁজ হয়ে যান। পরিবারের লোক অনেক খোঁজাখুঁজির পরও খরিন্দ নোয়াতিকে খুঁজে না পেয়ে সোনামুড়া থানায় মিসিং ডায়েরি করেন। কিন্তু বৃহস্পতিবার মেলাঘর সোনামুড়া সড়কের নেংটা দরগা সংলগ্ন পুকুরের জলে ভেসে ওঠে খরিন্দ নোয়াতিয়ার মৃতদেহ। স্থানীয় এক ব্যক্তি পুকুরের জলে মৃতদেহ দেখতে পেয়ে এলাকার লোকজনদের বিষয়টি জানান। এলাকার খবর ছড়িয়ে পড়ার সাথে সাথে বহু লোক পুকুরের পাড়ে ভিড় জমায়। খবর দেওয়া হয় মেলাঘর দমকল বাহিনীর কর্মীদের। মেলাঘর দমকল বাহিনীর কর্মীরা পুকুরের জল থেকে মৃতদেহ উদ্ধার করে মেলাঘর হাসপাতালে নিয়ে যায়।
মা থেকে ইয়াত গেছিল জিনিস কিন্তু আর মার লগে বইনা বাবা, বাবারে কোনো একজন আইনা টান দিছে, ইয়া আইয় খাইব বিয়াই কইয়া। এহেন নিচে পরে এন থেকে বলে আইসে কইছে ওই বিয়াই, কিন্তু এন থেকে আর ফিরে আইবে ওই পর্যন্ত থেকে ইয়া রাত 12টা আনুমানিক এন থেকে তোয়া তুই শুরু করছে, আর পাওয়া যায় না।